ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ। আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
জয় বাংলা। ধন্যবাদ আমাদের প্রিয় সভা।
সবাই থাকতে পারেনি শারীরিক অসুস্থতার কারণে। কর্মীদের উদ্দেশ্যে ফোনে বার্তা দিলেন রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সাধারণত হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির উদ্যোগে পান্ডুয়া জিটি রোড সংলগ্ন এলাকায় সংবর্ধনা সভা হলো আজ। সাথেই পুজোর আগে চলল নতুন বস্ত্র বিতরণ। সভা শেষে রাত ৮টা নাগাদ হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী জানান, সম্প্রতি তৃণমূলের জেলা ও ব্লক কমিটি গঠন হয়েছে। জেলা ও ব্লকের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন পদাধিকারী ব্যক্তিদের আজ পান্ডুয়া জিটি রোড সংলগ্ন শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ের সামনে হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির উদ্যোগে পান্ডুয়া ব্লক আইএনটিটিইউসি ব্যবস্থাপনায় এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি উপস্থিত শ্রমিক পরিবারের মহিলাদের পুজোর উপহার তুলে দেয় জেলা আইএনটিটিইউসির উদ্যোগ এবং ব্লক আইডেন্টিটি ব্যবস্থাপনায়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ চক্রবর্তী, চাপদানি শহর আইডেন্টিটি সভাপতি কিশোর কেওয়ার সহ জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং ব্লকের অন্যান্য নেতৃত্বরা। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
আজকে আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির উদ্যোগে এবং পান্ডুয়া ব্লকের নবনিযুক্ত আইএনটিটিইউসির সভাপতি শানু চক্রবর্তীর বিশেষ ব্যবস্থাপনায় আমার ব্লক সভাপতি এখানে মাদারের আনিসুল ইসলাম রয়েছে, সুব্রতা রয়েছে, জেলা কমিটির সহসভানেত্রী। তো আজকে পুজোর আগে আমাদের শ্রমিক পরিবারদের মুখে হাসি ফোটাতে পুজোর উপহার স্বরূপ আমরা শাড়ি ডিস্ট্রিবিউশন করলাম। আমরা দান তো বলতে পারি না, আমরা দান করার অধিকারী আমাদের নেই। তো প্রত্যেক বছরই আমরা অনুষ্ঠানটা করি, এবছরে পান্ডুয়াতে আমরা করছি। আমাদের রাজ্য সভাপতিও আসার কথা ছিল, কিন্তু ওনার ভাইরাল ফিভার এবং তার সঙ্গে সঙ্গে কলকাতার যে দুর্যোগের পরিস্থিতি, গাড়ি ঘোড়া গ্যারেজ থেকে বার করাই যাচ্ছে না, এমন অবস্থা, এত জল হয়েছে। তো উনি পরবর্তীকালে নিশ্চয়ই আসবেন। আমরা খুশি যে এই কারণে যে আমরা আমাদের এখানকার বিড়ি শ্রমিক পরিবার, এখানকার নির্মাণ শ্রমিক পরিবার, এখানকার যারা টোটো অটো যারা ড্রাইভার তাদের পরিবার, তাদেরকে আমরা কিন্তু মুখে হাসি ফোটাতে পেরেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করে যাই নিরন্তর, যাতে করে এখানে কিছুদিন আগেই আমরা একটা ক্যাম্প করেছিলাম, যে ক্যাম্পে 308 জন যারা অটো ড্রাইভার, যারা বিভিন্ন বাণিজ্যিক গাড়ি চালায়, যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে, 308 জনকে আমরা কিন্তু বিনামূল্যে সামাজিক সুরক্ষার পাসবই দিতে পেরেছি। তার মানে কি, আমাদের শুধুমাত্র সংগঠন করব, মিটিং মিছিল করবো, এটা কিন্তু লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে যে হুগলি জেলায় যে প্রায় 17 লক্ষ পরিবার অসংগঠিত শ্রমিক বাস করে, বসবাস করে, এবং পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসছে বাংলায়, তাদের জন্য মমতা ব্যানার্জি যে প্রকল্প ঘোষণা করেছেন, সরকারি প্রকল্পের আওতায় আমাদের সংগঠনের মাধ্যমে সরকারের দপ্তরকে কাজে লাগিয়ে আমরা তাদেরকে সে সুবিধা পাইয়ে দেবো। কারণ কিনা একটা মানুষ জীবনে চলতে গেলে যে অটো ড্রাইভার, যে টোটো ড্রাইভার, যে ট্যাক্সি চালায়, যে মারুতি চালায়, যারা অ্যাম্বুলেন্স চালায়, এদের চলতে ফিরতে গেলে এদের কিন্তু অনেক দুর্ঘটনার তারা সম্মুখীন হয়। সেখানে সরকারের বিভিন্ন ধরনের তারা সহযোগিতা পাবে, তাদের পারিবারিক পেনশন পাবে 60 বছরের পর, গ্র্যাচুইটির টাকা পাবে যেটা অসংগঠিত শ্রমিকদের নেই। অতএব এই অ্যামাউন্টগুলো একটা হিউজ অ্যামাউন্ট, এবং এই এত লক্ষ পরিবারকে যদি আমরা দিতে পারি, তাহলে আমার মনে হয় সরকারের যে মূল লক্ষ্য, দরিদ্র এবং একদম নিম্নবিত্ত মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেটা আমরা সফল হব।
পরিবহন মন্ত্রক তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, যেখানে টোটো যেগুলো রাস্তায় চলে তাদেরকে নাকি কিউআর কোড করে দিতে হবে, এরকম একটা।
হ্যাঁ, যেটা আপনারা জানেন যে বর্তমানে যানজটের সমস্যা হচ্ছে একটা ই রিক্সা বা টোটো, সেখানে বেকার যে শ্রমিকরা রয়েছে পশ্চিমবাংলায় প্রায় লক্ষ লক্ষ এরকম শ্রমিক রয়েছে যারা টোটো চালিয়ে খায়, জীবন নির্বাহ করে।
তো এখানে ক্ষেত্রে কি আপনার
তাদের তো তুলে দেওয়া যাবে না, কারণ তারা একটা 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 পরিবহনের একটা অঙ্গ হয়ে গেছে। তাদেরকে একটা মূল আওতায় নিয়ে আসা, কারণ তারা এখন তাদের কাছে ড্রাইভিং লাইসেন্স নেই, তাদের কাছে বৈধ কাগজপত্র নেই, তারা ট্যাক্স দিতে পারে না, তারা দিতে চায় কি। সরকার সেরকম একটা পলিসি তৈরি করছে যে টোটোর যে অবৈধ যে নির্মাণ সেটাকে বন্ধ করা, প্রথম কথা টোটো আর না বাড়ে। দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স এবং কিউআর কোড এবং রুট ঠিক করে দেওয়ার মধ্য দিয়ে যাতে শহরের জিটি রোডে এবং বিশেষ করে মেন রোডে বিশেষ করে যানজটটা তৈরি না হয়। এটা আমার মনে হয় আমরাও সেখানে সামিল হব এবং সেটা সমস্যা আমরা নিরসন করব।
এই বাংলার আপামর জনগণ এত শান্তিতে আছে, এটা ওদের কাছে চক্ষুশূল। তাই হয়তো যে আমাদের জন্য কোনো প্রে নেই, কিন্তু কলকাতার কি অবস্থা, মানে এত মারাত্মক ধরনের বৃষ্টিপাত, কলকাতা যে এতভাবে ডুবে আছে জলে, তার জন্য কিন্তু একটা প্রেয়ার বাণী আমরা শুনতে পাই।
আপনারা বাকিরা বসুন, চেয়ারে বসুন, চেয়ারে বসুন, আপনাদের কাছে দিয়ে আসবো। আপনাদের চেয়ারে বসুন, আপনাদের কাছে দিয়ে আসবো। যাদের কাছে আপনারা কুপন পেয়েছেন চেয়ারে বসুন।
কলকাতা ডুবে যাওয়ার পর এখন রাজনীতি চলছে, কি বলবে এটা নিয়ে?
দেখুন, একটা কথা বলছি, কালকে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে কালকে কলকাতায়। এই বৃষ্টি বলে পশ্চিমবঙ্গে এক হাঁটু জল হয়েছে, অন্য রাজ্য হলে মানুষ ডুবে যেত। সুতরাং মোদিজি অন্য রাজ্যের জন্য যা খুশি বলুক, পশ্চিমবঙ্গে বাংলা বিরোধী মোদি, এবং আমরা সারা জীবন দেখে এসেছি এরা গুজরাটিরা বাংলা বিরোধী, বাংলার বিরোধিতা করে গেছে। আর আমাদের মেয়র ববি হাকিম বলেছে যদি বৃষ্টি না হয় তাহলে 10 ঘন্টার মধ্যে জল কমিয়ে দেবে, মানুষকে মানে বসবাসযোগ্য করে দেবে।
কলকাতার মেয়র তিনি এক কোমর জলে নেমে সাধারণ মানুষের জন্য কাজে নেমেছেন, কি বলবেন এটা নিয়ে?
এটাই তো আমাদের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, যে মানুষ যেখানে অসুবিধায় আছে তখন আমরা ঠান্ডা ঘরে ঠান্ডা গাড়িতে ঘুরে বেড়াতে পারি না।
আচ্ছা, আপনারা
আমরা মানুষের জন্য পথে নেমে, রাস্তায় নেমে কাজ করছি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।